রাজধানীতে কিন্তু হাঁটু পরিমাণ পানি কিন্তু ডুবে গেছে সড়কগুলো, অর্থাৎ আপনাদেরকে যুক্ত করেছি মতিঝিল যে বকচত্বরটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা যুক্ত করেছি আজকে চিত্র পেজের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি যে রাজধানীতে মোটামুটি ভারী বর্ষণ না হলেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে এবং জড়ো হাওয়া কিন্তু হয়েছিল। সেই জড়ো হাওয়া এবং বৃষ্টিতে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ডুবে গিয়েছে, যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু ডুবে গিয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে মতিঝিল সহ বিভিন্ন অঞ্চলগুলো, অর্থাৎ মিরপুরের এলাকায়ও আমরা দেখেছি যে রাজধানীর মিরপুর এলাকায়ও পুরোপুরি হাঁটু পরিমাণ কিন্তু পানিতে ডুবে গিয়েছে। এবং মতিঝিলের এই অংশটুকু যদি একটু দেখানোর চেষ্টা করি, এভাবে কিন্তু ডুবে গিয়েছে। অর্থাৎ গ্রাম যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, উপকূলীয় অঞ্চলও আমরা দেখেছি তিন থেকে পাঁচ ফুট সাত ফিট উপরে পানি কিন্তু প্লাবিত হয়েছে এবং অনেক অঞ্চলগুলো, চর অঞ্চলগুলো কিন্তু ডুবে গিয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। তবে রাজধানীর খবরটি যদি বলতে চাই তাহলে রাজধানীর পরিবেশটি হচ্ছে যে আজ তুমুল বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু সকাল সাতটা থেকে বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু এখন পর্যন্ত রাজধানীতে যে পানি তীব্র দেখা দিয়েছে এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু পানি এখন পর্যন্ত তীব্র আকারে ধারণ করে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং যদি একটু দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করি, গণপরিবহন কিন্তু তেমন একটা না চললেও পার্সোনাল যাদের গাড়ি রয়েছে তারা কিন্তু বের হয়েছে এবং মানুষ কিন্তু যারা কর্মস্থলে স্থানে যাওয়ার জন্য কিন্তু তারা রিক্সা এবং বিভিন্ন ছাতা, রেইনকোট কিন্তু তারা ব্যবহার করে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গণপরিবহন কিন্তু পরিমাণে একেবারেই কম, অর্থাৎ গণপরিবহন তেমন একটা যাওয়া আসা করছে না, সেটি কিন্তু দেখছি। এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীর যে মতিঝিল পয়েন্টটি রয়েছে বকচত্বরটি, সেটি কিন্তু পানিতে কিন্তু পুরো হাঁটু পরিমাণ পানি কিন্তু উঠেছে। এবং রাজধানীর মতিঝিল নয়, শুধু মিরপুরে, শেওড়াপাড়া সেসব এলাকায়ও কিন্তু আমরা দেখেছি যে পানি পানি কিন্তু পর্যাপ্ত পানি উঠেছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এই পর্যন্ত কিন্তু সেই সকাল সাতটা থেকে শুরু করেই কিন্তু ছোট এবং মাঝারি ভারী বৃষ্টি সবগুলোই কিন্তু রাজধানীতে দেখা দিয়েছে। এবং যদি একটু বলতে চাই তাহলে সেটি হচ্ছে যে রাজধানীতে সকাল সাতটা থেকে বৃষ্টি শুরু হলেও তার আগ দিয়ে অর্থাৎ গতকাল বিকেলে একটু সামান্য বৃষ্টি হয়েছে। অন্যদিকে কিন্তু যদি বলি যে তার আগের দিন অর্থাৎ পরশুদিন কিন্তু রাজধানীতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু রাজধানী ছিল, অর্থাৎ রেমালের প্রভাব কিন্তু আরও দুই দিন তিন দিন আগ থেকে কিন্তু শোনা যাচ্ছিল। তবে রেমা রেনাম রেমা রিমালের প্রভাব কিন্তু আজ কিন্তু পুরোপুরিভাবে এই রাজধানীতে দেখা দিয়েছে। এবং অন্য অন্য উপকূলীয় অঞ্চলগুলো যদি বলতে চাই তাহলে উপকূলীয় অঞ্চলগুলো কিন্তু রেমালের তাণ্ডবে কিন্তু আজ সারাদিনে কিন্তু অর্থাৎ রেমালের যেই তাণ্ডব সেটিতে কিন্তু সাতজন মানুষ মারা গিয়েছে, সেটি কিন্তু আমরা মৃত্যুর ঘটনা ঘটেছে সেটি কিন্তু আমরা জেনেছি এবং আমরা বিভিন্ন সূত্রে নিশ্চিত হয়েছি। এবং আপনারা জেনে থাকবেন যে এই রেমাল তাণ্ডব কিন্তু এখন পর্যন্ত কমেনি এবং সেটি কিন্তু নিম্নচাপে রূপ ধারণ করছে, তবে এখন পর্যন্ত কিন্তু শেষ হয়নি। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা কিন্তু এই রিমাল কিন্তু এখন পর্যন্ত সতর্ক সংকেত দিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা যদি বলি যে তিন নম্বর দশ নম্বর কক্সবাজার সতর্ক সংকেত থাকা সেই সতর্ক সংকেতকে নামিয়ে কিন্তু দশ নম্বরটার সেখানে কিন্তু তিন নম্বর দিতে বলা হয়েছে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং মংলাতেও কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া দিতে বলা হয়েছে। এবং অন্যদিকে যদি একটু বলার চেষ্টা করি তাহলে সেটি হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু কোনো নৌ পরিবহন এবং অর্থাৎ মাছ ধরার ট্রলার সহ বিভিন্ন নৌ পরিবহন অর্থাৎ নৌযান কিন্তু তারা চলাচল না করতে বলছে এবং তারা উপকূলের কাছাকাছি নিরাপদ আশ্রয় কেন্দ্রে থাকার জন্য বলছে। দর্শক, এই ছিল আজকের চিত্র মাধ্যমে রাজধানীর সর্বশেষ খবর জানাচ্ছিলাম।